Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়। তার মনে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তাই তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে বিষ্ণুদূত ও যমদূতের দ্বন্দ্ব। তো আসুন শুরু করা যাক। অনন্তর কহিলেন সুমতি নৃপতি, যে ঘটনা ঘটেছিল শুন মহামতি। বিকট আকার সেই যমদূতগণ প্রকাশ করিয়া সবে বিকট বদন। হৃদয় স্তম্ভন হাস্য করিয়া বদনে বান্ধিতে উদ্যত হয় আমা দোহাজনে। সেই কালে মধুময় হরি সংকীর্তন অদূরেতে শোনা যায় ওহে তপোধন। বিমলা আলোকে দিক হয় উদ্ভাসিত, যমদূত হস্তে পাশ হইল স্খলিত। খসিয়া পড়িল পাশ ভুবন মণ্ডলে, বিস্মিত হইয়া তারা দাঁড়ায় সকলে। ক্রমে সে আলোকে হয় সমুজ্জ্বলতর, হরিনাম সন্নিহিত ক্রমে তারপর। উপনীত হইল আসি হরিদূতগণ, সহস্র আদিত্য সম উজ্জ্বল বরণ। অথচ কোমল শান্ত নেত্র স্নিগ্ধকর, শঙ্খচক্র গদা হস্তে অতি মনোহর। অনুগ্রহকারী সবে অতি কৃপাময়, সবে সুমধুর ভাষী শুন মহাশয়। অবশ্যই তাহাদিগে হেরিলে নয়নে, ভাসে ভক্তি রসে হৃদি কহি তব স্থানে। দূতগণ হরিনাম করিয়া কীর্তন, যমদূত পাশে আসি কহিল বচন। বলে শোনো শোনো সবে ওহে দুরাচার, ক্ষান্ত হও তোমা সবে শুনো কথা সার। নিষ্পাপ দম্পতি এই হরিপরায়ণ, দোহাকার অঙ্গ স্পর্শ না করো কখন। শোনো ওহে মূঢ়গণ বলি সবাকারে, বুদ্ধি কি নাহিক কিছু তোদের অন্তরে। সম্পদের আদি হেতু বিবেক যে হয়, অবিবেক ক্ষতিমাত্র জানিবে নিশ্চয়। অপাপকে পাপ বলে যেই মূঢ়জন, অধর্মে ধর্ম বলি কর এ গণন। ন্যায়েরে অন্যায় বলি অনুমান করে, তারা সবে নরাধম জগৎ ভিতরে। কিন্তু যে মূঢ়জন সংসার মাঝার, পাপেরে অপাপ বলি কর এ স্বীকার। অধর্মের যেই ভূমে ওহে মতিমান, ধর্মের বিরুদ্ধে করে প্রশ্রয় প্রদান। অন্যায়ের ন্যায় বলি করে সমর্থন, সেই নরাধম হতে অতীব অধম। হেনরূপ সারগর্ভ উত্তম কাহিনী, বিষ্ণুদূত মুখে যম দূতগণ শুনি। উত্তর করিল যাহা করহ শ্রবণ, সঠিক তো বলিয়াছ ওহে দূতগণ। অতি ঘোর মহাপাপী এই দুইজনে, পাপীগণ দণ্ড পায় শাস্ত্রের বিধানে। সেহেতু আমরা সবে করিয়া বন্ধন, দুজনারে লয়ে যাব সমন ভবন। একমাত্র ধর্মবেদ বিধানের সার, অধর্ম জানিবে মাত্র বিপরীত তার। এই দুরাচার দয় জীবনে কখন কোনরূপ করে নাই ধরম করম। তাই মোরা দোহে লয়ে সমন আগারে, নিক্ষেপ করিব মোরা নরক মাঝারে। এতে কহিল যদি যমদূতগণ, কুপিত হইল শুনি বিষ্ণুদূতগণ। নয়ন লোহিত হইল দেখিতে দেখিতে, মহাজ্যোতি বহির্গত হয় আচম্বিতে। সে জ্যোতিতে দিগন্তর হইল উজ্জ্বলিত, এতিন ভুবন যেন হইল চমকিত।
বলিতে লাগিল তারা গম্ভীর স্বরে, ওহে দুষ্ট মূঢ়গণ শোন তবে ওরে, ধর্ম জ্ঞান কিছু মাত্র নাহেরি সবার, অতি নীচ হীন তোরা মূঢ় পাপাচার। কত পাপ করেছিলি পূর্ব জনমে, নরকের ভৃত্য তাই হইলি এক্ষণে। কোন ধর্মে মতি নাহি হয় বিদ্যমান, তাতেও তোদের কেন নাহি হয় জ্ঞান। এত কষ্ট সহ্য করি থাকো যমপুরে, তবু নাহি ধর্মে মতি জন্মে অন্তরে। পাপ কর্ম করে ভূমে যেই সব জন, কালে অব্যাহতি পায় প্রত্যক্ষ দর্শন। দুঃখের বিষয় কিন্তু মরি হায় হায়, তোদের মুক্তি নাহি হেরিনু কোথায়। মুক্তি লাভ দূরে থাক ওরে মূঢ়গণ, প্রত্যহ পাপ রাশি করিছ বর্ধন। বুঝিতে নারীনু হায় আর কবে ভবে, তোমাদের জ্ঞান চক্ষু উন্মিলিত হবে। তোরা আর কত পাপ করিবি এখন, শোন শোন মূঢ় যত মোদের বচন। বেদানুমোদিত ধর্ম কেবা নাহি জানে, কেবা অস্বীকার করে এ বিশ্বভবনে। তোমরা না জানো কিছু ওরে দুষ্টগণ, মোদের বচন শুনো হয়ে এক মন। পরম ধার্মিক হয় এই দুইজনে, তাহাদের বিবরণ শুনো এইক্ষণে। পূর্বে পাপ করেছিল এরা দুইজন, পরে হরি সেবা করি ওহে দূতগণ। সর্বপাপ হতে মুক্ত হয়েছে দোহায়, স্বরূপ বচন এই কহিনু সবাই। প্রত্যহ দেবালয়ে এই দুইজন, আনন্দে করিত সদা গোময় লেপন। অন্তঃকালে তারা এবে বিষ্ণুর মন্দিরে, নৃত্য করে উভে ধ্বজ আরোপণ করে। সে কারণ সর্বপাপ হয়েছে মোচন, অতএব ছাড়ো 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 দূতগণ। শ্রী ভগবত ভক্ত যারা অবনী মাঝারে, তারা যদি পাপীগণে বারেক নেহারে, তবে পাপী ক্ষণ মধ্যে পায় অব্যাহতি, পরম পদে মনসুখে করে সেই গতি। বিষ্ণু ভক্তগণে সেবা করে যেই জন, কিংবা যারা জ্যোতিগণে কর এ সেবন, তারা যদি কৃপা চক্ষে পাপীগণে হ্যারে, পাপীরা নিষ্কৃতি পায় তখনই অচিরে। মুহূর্ত বা তার অর্ধ যদি কোনো জন বিষ্ণু গৃহে বাস করে হয়ে শুদ্ধ মন, যায় সেই পরম পদেতে অন্তঃকালে। অতএব দেখো ভাবি নিজ মন বলে, সেবা করে নারায়ণ যেই সব জন, কত পুণ্যবান তারা ওহে দূতগণ। ইহারা দুজনে নিত্য দেবতা মন্দিরে, গোময় লেপন দিত অতীব আদরে। ধৌত দোহে করিত মন্দির, প্রদীপ প্রত্যহ দিত হইয়া সুধীর। কেন না ইহারা তবে হবে পুণ্যবান, কেন বা হরির পদতলে নাহি পাবে স্থান। যমদূতগণে বলি এরূপ বচন, ছেদিল মোদের পাশ বিষ্ণুদূতগণ। আমা দোহাকারে লয়ে তখনই বিমানে, চলি যান অবিলম্বে হরি সন্নিধানে। মোরা দোহে বিষ্ণু লোকে করিয়া গমন, সুখ ভোগে বহুদিন করিনু যাপন। সহস্র শতকোটি যুগ তথা থেকে, তারপর দুইজন যাই ব্রহ্মলোকে। সেই স্থানে বহুকাল করিয়া যাপন, ইন্দ্রত্ব পদ বিশেষে করিনু গ্রহণ। ধরাতলে অবশেষে রাজপদ পেয়ে, গ্রহণ করিনু জন্ম প্রফুল্ল হৃদয়ে। শুন ওহে মুনিবৃন্দ আমার বচন, করুণা সাগর সেই প্রভু নারায়ণ। তাহার প্রসাদে আমি রাজ্যের ঈশ্বর, কত ধন লাভ করি হের মুনিবর। এত ধন এত রত্ন হরির সদনে, কভু আমি মাগি নাই কহি তব স্থানে। আমারে তথাপি প্রভু করেছেন দান, পায় কি তাহার তত্ত্ব কে পাবে সন্ধান। প্রতিজ্ঞা আমার এবে শুন মহাত্মন, প্রকৃত ভক্তি করি পূজি নারায়ণ। লভিব পরম মোক্ষ হরিষ অন্তরে, পূর্ব বৃত্তান্ত যাহা কহিনু তোমারে। অজ্ঞান অবশ দশা ছিল যখন, পুণ্যকর্ম নাম মাত্র করিয়া তখন। বিপুল অনন্ত ফল লভিয়াছি আমি, অতএব অবধান কর মহামুনি। হরি পূজা হরি বিধি ভক্তিতে করিলে, সাফল্য লভিব কিনা বল দেখি মোরে। এত বলি ধর্মশীল সুমতি নৃপতি, ঋষিপদে মৌনভাবে রহিলেন স্থিতি। সন্তুষ্ট হইয়া ঋষি রাজার উপরে, করি যান আশীর্বাদ আপনার পুরে। ভক্তি কথায় পূর্ণ নারদ পুরাণ, শ্রীকবি রচিয়া হন সুখে ভাসমান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।